আমাদের কাছে যেই কথাটা নর্মাল মনে হয়, হতেই পারে সেই কথাটা একটা বাচ্চার পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আচ্ছা, আমরা কেন জেনে শুনে বাচ্চাদের এই ভুল শিক্ষাগুলো দিই বলতে পারেন? এতটা অমানবিক হওয়া কি ঠিক? যেই কষ্টের মধ্যে আমি বড় হয়েছি, আমার ছেলেকে আমি সেই কষ্ট পেতেই দেব না। অনেকগুলো ইম্পর্টেন্ট কথা নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, তার সাথে একটা চিলি চিকেন রেসিপিও শেয়ার করব। আশা করছি তোমাদের ব্লগটা বেশ ভালো লাগবে। সানডের দিন সকাল সকালবেলায় চলে এসেছে ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল। তোমাদের জন্মদিনের আগে বলেছিলাম না, কৃষুর দিদু আর দাদু কৃষুর জন্য আরও দু একটা জামা কাপড় পাঠিয়েছে, কিন্তু সেটা আনফর্চুনেটলি কৃষুর জন্মদিনের পরে এসে পৌঁছাবে। তো ফাইনালি চলে এসেছে সেই পার্সেলটা। এই যে ব্লু কালারের একটা টি শার্ট, এটার মধ্যে একটা হাতি পেন্টিং করা রয়েছে, দেখতে ভীষণ কিউট টি শার্টগুলো। ব্লু এর সাথে সাথে এই একটা ইয়েলো কালারের টি শার্ট, যেটার মধ্যে একটা ক্রোকোডাইল প্রিন্ট করা রয়েছে, আর একটা স্কাই ব্লু কালারের টি শার্ট। আর এই যে পিঙ্ক কালারের টি শার্টটা দেখতে পাচ্ছ, এটা একটা পেয়ার, মানে এটার সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট রয়েছে। তো এই ছিল কৃষু সোনার জন্মদিনের গিফট ওর দাদু দিদুনের তরফ থেকে, যেটা জন্মদিনের পরে এসে পৌঁছেছে। সকাল সকাল মোটামুটি অনেক কাজকর্ম করেই নিয়েছি, যেহেতু আজকে রবিবার তাই আমি তাড়াতাড়ি উঠে সকালের কিছু কাজকর্ম করে নিয়েছি। একবার বাবা ছেলে উঠে পড়লে তো কাজকর্ম আর তাল পাই না, তাই সকালবেলা উঠে কিছু কাজ করে নিয়েছি। এখনই ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। তোমাদের সাথে একদিন সাদা ঢোকলা রেসিপি শেয়ার করেছিলাম না, সেই রেসিপিটা রিকির এত পছন্দ হয়েছে, সানডের দিন বা প্রায়শই ও এই রেসিপিটা আমাকে সকালবেলা বানাতে বলে। আমি কিন্তু লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরাও যারা এখন অবধি এই রেসিপিটা ট্রাই করোনি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। হতেই পারে যে তোমার বাড়ির লোকজনও এই রেসিপিটাকে এতটাই মুগ্ধ হয়ে যাবে, তোমাকে বারবার এই রেসিপিটাই বানাতে বলবে। ঢোকলা তৈরি হয়ে গেছে, আর তার উপর থেকে একটুখানি নুন, একটু চাট মশলা ছড়িয়ে নিচ্ছি, আর চাটনিটাও আমি আগেই বানিয়ে রেখেছি। তো মোটামুটি আমাদের ব্রেকফাস্টের প্রিপারেশন হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। সকাল থেকে যেহেতু প্রচুর কাজকর্ম করেই নিয়েছি, বড্ড খিদে পেয়েছিল। আর এই রেসিপিটা কিন্তু একটা সেভিয়ার, মানে খুব চটজলদি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ মুখরোচক। এদিকে আমাদের কৃষু বাবা এদিক ওদিক কোনো দেখা দেখি সিন নেই, ও শুধু ওর জলের বোতলটা পেলেই খুশি, জলের বোতল নিয়েই ব্যস্ত থাকছে। মাঝে মধ্যে আমাদের সাথে একটু একটু ঢোকলা খায়, তবে শরীরটা তো এখনও পুরোপুরি ঠিকঠাক হয়নি, তাই খুব একটা খেতে চাইছে না। হ্যাঁ, ছোট্ট করে কৃষুর হেলথ আপডেট দিয়ে দিচ্ছি। কৃষু সোনার মোটামুটি আর জ্বরটা আসেনি ঠাকুরের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। কিন্তু একটা যেই প্রবলেম রয়ে গেছে সেটা হলো ওর কাশিটা একটু একটু রয়েছে, আর বুকের মধ্যে একটু একটু কফটা ঘর ঘর করছে। তোমরা সবাই আমাকে সাজেস্ট করেছিলে, আমি সেই সাজেশনগুলো অবশ্যই মানছি। যেরকম ধরো তেলের মধ্যে রসুন কালো জিরে গরম করে মালিশ করা বুকে পিঠে, এই জিনিসটা কিন্তু আমি যেদিন থেকে ওর ঠান্ডা লেগেছে সেদিন থেকেই শুরু করেছি। একজন সাবস্ক্রাইবার আমাকে একটু সাজেস্ট করেছিল যে ভিক্স ভেপোরাব দিয়ে যেন বুকের মধ্যে ভালো করে মালিশ করে দিই। তো বাচ্চাদের যেই ভিক্সটা পাওয়া যায় সেটাও আমরা নিয়ে এসে ওকে মালিশ করে দিচ্ছি। আশা করছি খুব তাড়াতাড়ি কাশিটাও ঠিকঠাক হয়ে যাবে। ব্রেকফাস্ট করে টেবিলটা পরিষ্কার করে রেখে আমরা তিনজন মিলে বেরিয়েছি একটুখানি ওই মাংস আনতে যাব।
আর কৃষু বা যে কোনো বাচ্চাই বাইরে আসলে যে এতটা পরিমাণে খুশি হয় সেটা বলার মতন না। এদিকে ওর বাবাকেও কারি পাতার গাছটা দেখিয়ে দিচ্ছে। আসলে সকালবেলা বাবার সাথে এসেছিল কারি পাতা নিতে, তো সেটাই বারবার বলার চেষ্টা করছে। এই যে দেখো বুদ্ধি দেখো, এইটুকু জায়গার মধ্যে দিয়ে কিভাবে বেরিয়ে আসলো। বাচ্চারা খোলা পেলে যে কত রকম জিনিসপত্র এক্সপ্লোর করতে পারে সেটা দেখলে সত্যি মনটা খুশি হয়ে যায়। বাড়িতে চলে এসেছি আমরা মাংস নিয়ে। যা পরিমাণে গরম পড়েছে তাই এদিক ওদিক আর দাঁড়ায়নি। একটা বাঁধাকপি নিতে মন চেয়েছিল, কিন্তু তারপর মনে পড়লো আগের দিন কৃষ্ণসোনাকে অর্ধেক বাঁধাকপি দিয়ে আমি মোমো বানিয়ে দিয়েছিলাম, তো সেই অর্ধেকটা রয়ে গেছে, সেটা দিয়ে আজকের মোমোটা হয়ে যাবে। আজকেরটা যেহেতু চিকেন মোমো, মানে আমি শুধু না চিকেন দিয়ে মোমোটা বানাই না, চিকেনের সাথে একটু বাঁধাকপি ওরকম কুচি করে দিয়ে দিই, এতে করে আমাদের খেতে ভালো লাগে, তাই আর বাঁধাকপি কিনতে হয়নি, এই অর্ধেক বাঁধাকপি দিয়েই হয়ে যাবে। কিছুটা সলিড পিস নিয়ে এসেছি, কিছুটা দিয়ে স্যুপ বানিয়ে নিয়েছি, আর কিছুটা সলিড মাংস দিয়ে আজকে চিকেন মোমোটা বানাবো। ছোট ছোট মাংসের টুকরো, কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন আর একটুখানি লেবুর রস আর সামান্য পরিমাণে নুন দিয়ে আমি মাংসটাকে ভালো করে একটু গ্রাইন্ড করে নেব। আসলে আজকের এই ভিডিওটায় মোমো রেসিপি আমি ডিটেলসে শেয়ার করছি না, মোমো রেসিপিও আমি আগে শেয়ার করেছি, তো তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। দারুণ জুসি হয়, দারুণ টেস্টি হয়, আর তার সাথে সাথে মোমোর যেই চাটনি সেটারও রেসিপি আমি শেয়ার করেছি, অবশ্যই দেখে নিতে পারো। আজকে ঘরে ঝাড়ু পোছা লাগানো হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, তাই আর ওইদিকে চিন্তা নেই, ওই দিকের কাজকর্ম হয়ে গেছে। কিছুটা লাঞ্চেরও প্রিপারেশন আমি করে রাখলাম। এবার কৃষুবাবুকে একটু খাইয়ে দিচ্ছি। কৃষুকে আজকে সামান্য পরিমাণে চিকেন স্টু বানিয়ে দিয়েছি, তার সাথে অল্প একদম একটু নরম নরম ভাত একটু পাতলা করে চটকে মেখে খাইয়ে দিচ্ছি। আসলে এখনও তো গলাটা ঘর ঘর করছে, গলায় হয়তো এখনও ব্যথা রয়েছে, তাই খুব শক্ত কিছু খেতে চাইছে না, আর খাওয়া নিয়ে বড্ড ঝামেলা করছে। তবে একটু আধটু না খেলে যে ভীষণ দুর্বল হয়ে যাবে, তাই আর কি ভুলিয়ে ভালিয়ে টিভি দেখিয়ে হোক বা পাখি দেখিয়ে হোক আমি খাওয়ানোর চেষ্টা করছি। কৃষুকে খাইয়ে রেখে আমি এদিকে মোমোসগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। ওই যে বললাম রেসিপি তো আগেই শেয়ার করেছি, তাই ডিটেলসে আর এই ভিডিওতে শেয়ার করছি না। কৃষুর জন্মদিনের পোস্টে, কৃষুর জন্মদিনের প্রত্যেকটা ভিডিওতে তোমরা এত পরিমাণে ওকে ভালোবাসা দিয়েছো, ওর জন্য এত এত আশীর্বাদ দিয়েছো, এগুলো সত্যি ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে কিন্তু এই জিনিসগুলো পাওয়া হয় না। কিন্তু জানো তো, সব ভালো লাগার মধ্যেও একটা কমেন্ট পুরো আমার মনের ভেতরে এসে এমনভাবে নাড়া দিয়েছে সেটা বলার মতন না। আমার ছোটোবেলার কিছু তিক্ত কি বলবো এক্সপিরিয়েন্সের কথা আমাকে আবার ঠিক মনে করিয়ে দিয়েছে। দাঁড়াও, মোটামুটি মোমো খেয়ে সন্ধেও হয়ে গেছে, আমরা কিছু কাজ করছি। আর এদিকে দেখো আমরা বেডটাকে এদিক ওদিক করার চেষ্টা করছি, মানে বেডরুমটাকে একটু অন্যভাবে ডেকোরেট করার চেষ্টা করছিলাম। তো কৃষ্ণ সোনা ওর বাবার কষ্ট দেখে ওর বাবাকে দেখো কি সুন্দর হেল্প করার চেষ্টা করছে। ও পারবে না, তবে এই যে ওর বাবার কষ্ট দেখে আমার কষ্ট দেখেও আমাদের সাথে সাথে কাজ করার চেষ্টা করছে, এটাই তো অনেক বড় ব্যাপার। হ্যাঁ, যেটা বলছিলাম, যেই কমেন্টটা আমাকে পুরোপুরিভাবে নাড়িয়ে দিয়েছে সেটা হলো এই কমেন্টটা।
উনি আমাকে নিয়েও কিছু কথা বলেছে, কিন্তু তাতে আমি বিন্দুমাত্র বদার্ড নই, কারণ আমি এখন যথেষ্ট বড়, আমি জানি কোন জিনিসটা ঠিক কোন জিনিসটা ভুল। কিন্তু আমার বাচ্চাটাকে নিয়ে যে কমেন্টটা করেছে যে ও এতটাই রোগা নাকি ওকে হাওয়া দিলেই উড়ে যাবে, তো সেটার জন্য না আমার ছোটোবেলায় সেই তিক্ত অনুভূতিগুলোর কথা মনে পড়ে গেছে। ছোটোবেলায় আমাকেও সবাই এই কথাগুলো বলতো, আমি ভীষণ রোগা, দেখতে ভালো না, ছিমড়ে। আমাকে সবাই বলতো আমি নাকি কালো। আবার অনেকে কালো বলে বিদ্রুপও করতো, আবার বলতো কালোর মধ্যে মুখখানা একেবারে খারাপ না, মানে সেই জুতো মেরে গরুদানের মতন অবস্থা। কিন্তু তখন তো ছোট ছিলাম, এত কিছু বুঝতে পারতাম না। সবাই বারবার একই কথা বলতো, দেখতে ভালো না, দেখতে ভালো না, কেমন একটা চেহারা। তো সত্যি কথা এই জিনিসগুলো আমার মনে ভীষণ কষ্ট দিত। আর সেম জিনিস এখন কৃষুর সাথে হচ্ছে। তবে আমি যেহেতু এই সেম কষ্টের মধ্যে দিয়ে এসেছি, আমি কখনোই আমার ছেলেকে এই কষ্টটা পেতে দেবো না। আমি ওকে এইভাবেই বড় করব, এইভাবেই মানুষ করব, যাতে এই ধরনের বাজে কথা ওর মনে কোনো রকম সাড়া ফেলতেই না পারে, ও যাতে যথেষ্ট স্ট্রং হতে পারে। তবে তাও আমি মানুষকে একটাই রিকোয়েস্ট করব, জানি এই রিকোয়েস্ট করাগুলো বেকার, যারা বলছে তারা বলতেই থাকবে, কিন্তু তাও আমি রিকোয়েস্ট করব প্লিজ কোনো বাচ্চাদের নিয়ে এই ধরনের মন্তব্য করবেনই না। আবার এই ধরনের মন্তব্য যদি আমরা বড়রাই করি, ছোটরা আমাদের দেখে তো এই জিনিসগুলোই শিখবে। ধরুন কৃষুর একটা বন্ধু তার মা বাবার কাছ থেকে এই কথাটা শুনেছে, সে কৃষুকে এসে সেম কমেন্ট পাস করবে, তো বাচ্চাটাই বা কী শিখবে আমাদের থেকে? তাই আমরা বড়রাই যদি রোগা মোটা কালো সাদা কালো ফর্সা দেখতে ভালো না, এই ধরনের জিনিসপত্রগুলো বাচ্চাদের সামনে আলোচনা করি বা বাচ্চাদের সামনে বলি, তাহলে কিন্তু ওরা আমাদের থেকে সেই এই ভুল শিক্ষাটাই পাবে। আর ওরাও কিন্তু বড় হয়ে অন্য বাচ্চাদের বা অন্য মানুষকে এইভাবেই ছোট করবে। তাই প্লিজ এই ধরনের মেন্টালিটিগুলো আমার মনে হয় ছেড়ে দেওয়াটাই উচিত। আর এই যে এই কথাগুলোই হতেই পারে কোনো একটা বাচ্চা সহ্য করতে পারলো না, আর সেও আমার মতন ধীরে ধীরে সেলফ কনফিডেন্স হারাতে শুরু করবে। তাই প্লিজ দয়া করে এই জিনিসগুলো এবার বন্ধ করুন। কিচেনে চলে এসেছি, কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা জলের মধ্যে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি, যাতে শুকনো লঙ্কাটা নরম হয়ে যায় আর পেস্ট করতে সুবিধা হয়। এবার চিলি চিকেনের জন্য চিকেনটাকে ম্যারিনেট করছি। কিছুটা পরিমাণে ধনে পাতার যে ডাঁটটা থাকে সেই কুচিটা দিয়েছি, দিয়েছি একটু স্প্রিং অনিয়ন কুচি, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার পেস্ট, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা। আর এখানে শুধু সামান্য পরিমাণে আমি ময়দা আর একটুখানি অ্যারারুট গুলে রেখেছিলাম গাঢ় গাঢ় করে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম একটুখানি ডার্ক সয়া সস। এবার এটাকে ভালো মতন ম্যারিনেট করতে হবে। এবার অনেকেই ভাবছো চিলি চিকেনের জন্য চিকেন ম্যারিনেট করছি, এদিকে ডিম দিইনি, কিন্তু তাদের একটা কথাই বলে রাখবো, আমি ডিম খেতে পারি না, ডিম খেলে আমার সাংঘাতিক পেটে ব্যথা হয়। তাই চিলি চিকেন বানানোর সময় যে পকোড়াটা আমি ভাজি সেটার মধ্যে ডিম না দিয়ে এইভাবেই আমি পকোড়াটা ভাজি। তারই জন্য ধনে পাতার ওই ডাঁট কুচি, একটুখানি স্প্রিং অনিয়ন কুচি দিয়েছি, যাতে এই চিকেনটা যখন ভাজবো আমি সেটা বেশ সুন্দর ফ্লেভারফুল হয়। চিকেনের মধ্যে ভাজার সময় যখন ডিম অ্যাড করি, ডিমেরও সুন্দর একটা ফ্লেভার থাকে, তাই ওটা একটা সুন্দর টেস্ট আনে। তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি একটুখানি এই জিনিসপত্রগুলো অ্যাড করে দিই চিকেনটাকে ভাজার জন্য।
মোটামুটি কিচেনে আসার পরপরই আমি কিছু জিনিসপত্র কেটে রেখেছি, আর কিছু জিনিস কাটা বাকি রয়েছে, সেগুলো এই পকোড়াগুলো ভাজতে ভাজতে সেই জিনিসগুলোকেও কেটে নিচ্ছি। ওই হাতে হাতে কাজ করতে থাকলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কৃষু ওদিকে ওর বাবার সাথে বল নিয়ে ভীষণ পরিমাণে আনন্দে খেলাধুলো করছে। পকোড়াগুলো হয়ে গেছে। এবার আরেকটা ফ্রাইং প্যানে তেল গরম করে, অবশ্যই রিফাইন্ড তেল গরম করে তার মধ্যে একটুখানি আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। আদা রসুন কুচিটাকে তিরিশ সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। শুধু এই দিকে খেয়াল রাখতে হবে আদা রসুনটা যেন ব্রাউন না হয়ে যায়। এবার যেই লঙ্কার পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়ে আরেকটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। লঙ্কা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখনই আমরা নেক্সট স্টেপে যাব। এবার এই লঙ্কা আর আদা রসুনের মধ্যে আমি দু থেকে তিন চামচ মতন ভিনিগার অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু চিলি চিকেনের টেস্টটা দারুণ সুন্দর আসবে। লঙ্কাটা মোটামুটি কষে গেছে। এবার কিছু কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম সেটা আর তার সাথে সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো অ্যাড করে একটুখানি কষিয়ে নেব। এবার চিলি চিকেনে যেহেতু যে কোনো ভেজিসই ভীষণ ক্রাঞ্চি থাকে, তাই এটাকে কিন্তু এক মিনিটের বেশি কষানো যাবে না। পরিমাণ মতন দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, এক বাটি মতন দিয়ে দিয়েছি টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি রেড চিলি সস। আমি আগে গ্রিন চিলি সসটা দিয়ে বানাতাম চিলি চিকেন, কিন্তু তার পরিবর্তে যদি রেড চিলি সসটা আমরা ইউজ করি এতে করে কিন্তু কালারটা বেশি সুন্দর আসে। আর হ্যাঁ, দু চামচ মতন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। যেহেতু প্রত্যেকটা সসেই একটু একটু পরিমাণে নুন থাকে, তাই নুনটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। এবার এগুলোকে এক মিনিট মতন কষিয়ে ওপর থেকে আমি একটু ছিটে ফোটা মতন চিনি দিয়ে দিয়েছি টমেটো সসের টকটাকে অ্যাডজাস্ট করার জন্য। এবার আমি যেহেতু পরোটা দিয়ে খাবার একটু গ্রেভিওয়ালা চিলি চিকেন বানাচ্ছি, তাই সামান্য পরিমাণে জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। জলটা একটু বেশি পরিমাণে দিলেও ক্ষতি নেই। এরপরে আমরা একটা ময়দার একটু ঘোল বানিয়ে রেখেছিলাম, সেই ঘোলটাকে অ্যাড করলেই কিন্তু এই চিলি চিকেনটা গাঢ় গাঢ় হয়ে যাবে। এখানে কিছুই না, শুধু ময়দাটাকে জল দিয়ে গুলে এটার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। আর এখনই দেখো চিলি চিকেনের কালারটা কী পরিমাণে সুন্দর এসেছে। আমরা কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল কালার ইউজ করিনি, আর তা সত্ত্বেও চিলি চিকেনের কালারটা কিন্তু একদম দোকানে চিলি চিকেনের মতন এসেছে। ওপর থেকে আমি আরেকটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার যে চিকেনের পকোড়াগুলো আমরা বানিয়ে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে পরিবেশন করার সময় ওপর থেকে একটু স্প্রিং অনিয়ন আর ওপর থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কলকাতা স্টাইলে চিলি চিকেন। আর চিলি চিকেন তো বানানো হয়েই গেছে। এবার আমি চিলি চিকেনের সাথে খাওয়ার জন্য একটু পরোটাটা বানিয়ে নেব। ওই যে একটু আগে তোমাদের সাথে দেখালাম না যে আমরা বেডরুমটাকে এদিক ওদিক করে মানে বেডরুমটাকে একটু অন্যভাবে ডেকোরেট করছিলাম। আসলে এইগুলো করার পেছনেও একটা কারণ রয়েছে। আশা করছি এই দশ বারো দিনের মধ্যেই সেই কারণটা তোমরা বুঝতে পেরে যাবে। অনেক দিনের একটা পুরনো ইচ্ছে ফাইনালি আমাদের সফল হতে চলেছে, তো তারই জন্য টুকটুক করে কিছু কাজকর্ম আমরা শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি আমরা বেডরুমে। আর কৃষ্ণ সোনা নিজের মন মতন দুষ্টুমি শুরু করে দিয়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার বলা কথাগুলো তোমাদের একটু ঠিক মনে হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।